আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটি এখন প্রায় 11:30টার মতো বাজে, তো এখন থেকেই শুরু করতেছি। তো সকালবেলা উঠে সকালবেলা রুটি ভাজি করে ছায়ামণিকে তানভীরকে খাওয়াই স্কুলে পাঠাইছিলাম। তো তানভীরকে স্কুলে রেখে আর কি আসছি। আসার পরে সব ঘর বাড়িগুলো তো এলোমেলো হয়ে থাকে, সকালবেলা উঠে অত কাজ করা সম্ভব হয় না এই জন্য। তো আসার পরে আর কি ঘর বাড়িগুলো গুছাইছি। আজকে 2-3 দিন ধরে কাপড় চোপড় কাচা ছিল না, সেগুলো কাচছি। তো কাচার পরে তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু বসে কথা বলবো। তো আবারও সেই দুপুরে রান্না সময় চলে আসছে। তো যে ঘরগুলো সব আলনা দিয়ে, আলনার উপরে যে শীতের কাপড় চোপড় এমনি কাপড় চোপড় থাকে সেগুলো গুছাইছি, বিছনাটা গুছাইছি। কালকে রাত্রে ল্যাপের পরে আর কি তানভি টমেটো ফেলাই দিছিল, তো সেগুলো উঠে আর কি খুলে ধুয়ে দিছি, যেহেতু রোদটা চলে যাচ্ছে। তো এই ঘরটা বেশ সুন্দর করে গুছাই ফেলছি চকচকা করে। আসলে কাজ করতে হলে কিন্তু পরিষ্কার করে না করলে ভালো লাগে না দেখতে। তো যে এই ঘরটাও আর কি গুছাই ফেলছি অনেক সুন্দর করে। তো চাদরের ওপরে আবার আজকে একটা পাতলা কম্বল বিছাই দিছি, এই যে পাতলা কম্বল। তো এই কম্বলটা বিছানোর কারণ হলো প্রতিদিন রাত্রে ছায়ামণি কম্বলটা বিছাই, আবার যখন ওঠায় গোছাই তখন গোছাই রাখি। তো আজকে ভাবলাম যে এটা পাতলা কম্বল, যেহেতু বিছনা এখন শীতের মধ্যে অনেক ঠান্ডা হয়ে থাকে এই জন্য তো একবারে আর কি পেরে রাখবো। তো আর প্রতিদিন উঠানো আর গোছানো এগুলো করা লাগবে না এই জন্য। তো আজকে এভাবে পেরে রাখছি, তো বিছনাটা যাতে গরম থাকে এই জন্য। তো এই যে এখানে থালাবাটিগুলো মেজে রাখছি, এগুলো এখন একটু উপর করে থবো। বাচ্চা মানুষ বোঝে না, এই কড়াইটাতে কালকে ভাজি করছিল, তো বড়া ভাজি, গাজরের বড়া ভাজছিল, এত পরিমাণে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আর কি পুড়ে গেছিল। তো সবগুলো আর কি ডলে ডলে তুলছি, অনেকটা কষ্ট করে মাজতেছি। সকালবেলা শীতের মধ্যে পানি চুনি লাড়া অনেক কষ্ট, তারপরও এগুলো করতেই হয়। এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, তো মানে বলতেও খারাপ লাগে, আবার করতেও কষ্ট হয়। একা একা এক হাত দিয়ে ভিডিও করা কিংবা কাজগুলো গোছাই করা দেখানো অনেক কষ্ট। আর এখন যেহেতু ভিডিওর ভিউটা অনেকটা কম, ভিউ হয় না, তো কষ্ট করে ভিডিও বানাইতে গেলেও খুবই কষ্ট হয়। যদি ভিউ হয় তো দেখতেও ভালো লাগে, মানে ভিউ হইলে কাজগুলো করতেও ভালো লাগে, আবার ভিডিওটা ভালোভাবে সাজায় গোছায় বানাইতেও ভালো লাগে।
তো জানি না এখন ভিউ হয় না, মনটার মধ্যেও খুব খারাপ লাগে, তারপরও মনটা মানে না, ভাবি যে ভিডিও দেব না, তারপরও আবার সে কষ্ট করে করে একটু করে করে গুছায় আপনাদের মাঝখানে নিয়ে আসার চেষ্টা করি। তো এই যে থালাবাটিগুলো তো উপর করে রাখছি। সংসারের কাজের কিন্তু শেষ নাই, দেখেন কি অবস্থা, পানি পড়ে পড়ে। তো এটাও এখন বের করে ফেলে। তো এই যে হাঁসের বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, তো সব সময় এই ক্যারটের মধ্যেই ঢেকে রাখা হয়। তো এই যে কত বড় বড় বাচ্চাগুলো হয়ে গেছে, বাচ্চার জন্য খাবারও দিয়ে দিছি। দেখি দেখি, এই যে দেখেন কিভাবে খায় বাচ্চাগুলো। আসতেছি বা। আসলে এগুলো পালা কিন্তু অনেক কষ্টের মধ্যে, এরপর আর কি অনেকটা শ্রম দিতে হয়, খাবার টাইম টাইম দিতে হয়। কি আব্বা? এ ফেদার, তোমার শীত লাগতেছে না? এখানে অনেক বাতাস।
না না, শীত লাগবে না।
শীত তো লাগছে বাবা।
কবে কয়টা হয়েছে বাচ্চা?
বাসটা বাচ্চা আছে, ওরা খা করে খাইতে দিছি, ঢেকা থাক।
ওই 5টাই হয়েছে।
হ্যাঁ চলো, কোনে ফেদার?
হলো এটা ওই যে,
ফেদার কোনে? জাংলায় উঠে গেছে। তো এই যে এখন ফেদার নিয়ে খেলতে বের হয়েছে, সারাটা দিন এই ডিউটি করা লাগবে আর কি। এখানে ওখানে ফেদার বাঁধাবে আর আমার পেরে দিতে হবে। কোথায়? এই যে দেখেন কোন সিমের জাংলার মধ্যে দিয়ে দিছে।
এই যে, এই যে তো,
কই আমি দেখি। ও এই যে
এই যে।
এদিকে এই যে সব সিম পাড়তেছে তিশা ভাবি, তানজিলা আর আমার পাখির মা। বিসিয়ালা সিম পারছেন ভাবি? লাগার আবার শেষ আছে, লাগালেই লাগে। তানভীর খেলার লোক পাচ্ছে না, এখন আমাকে বলছে যে মা তুমি হাত দিয়েই মারো। তো এই যে ফেদারটা আমি ধরছি, এবার মারবো। হিয়া হিয়া, আবারও জাংলায়, এখানে খেলা যাবে না বাবা। এই যে জাংলার উপরে উঠাই দিছে, কোথায়? এই যে নাও, আয় ওইদিকে ওইদিকে। তো অনেক গল্প টল্প করে আসছি তিশা ভাবিদের সঙ্গে ওখানে জাংলায়। ফ্রিজে অনেক প্রচুর বরফ জমে গেছে, আর তেমন কোনো বড় মাছ নাই, আছে শুধু ছোট মাছ। তো আজকে রান্না করব হলো কি যেন বলে, তো এই যে ছোট ছোট মৌসি মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে। তো দেখি কি মাছটাই রান্না করা যায়। তো মৌসি মাছই টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে খাইতে।
আসলে সকালে যে ভাজি করছিলাম ভাজিটাও আছে কিছুটা, শুধু অল্প একটু তরকারি রান্না করলেই হয়ে যাবে। পরশু আসবে। তো এখন কম্বল গায়ে দিয়ে খাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শীত যত শীত, ছায়ার বাবারই শীত লাগাইছে যে কম্বল গায়ে দিয়ে আবার খাইতে বসছে।
ইয়েস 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 ইয়েস।
তো ল্যাপের ওয়ারটা কেসে দিছি।
হ্যাঁ,
আর একটু ই করো, মাখাও ভালো হবে না। তো যে আজকের হলো খাবার, খুব সাধারণ খাবার আজকে।
তানবাটা কোথায়?
তান্নবাটা খেলতে বেড়াইছে তাইদের সাথে। তো এই যে ভাতটা তো হয়ে গেছে, পাতিলে ভাত রান্না করার কারণে এই যে বেড়ে আনছি, পানি ফেলাই দিতে হবে।
ফেলা দাও।
তো খুব সাধারণ বলতে এই যে এখানে আছে বেগুন আর বাঁধাকপি ঘাটি, আর তার সঙ্গে হলো ছায়ামণি।
সাধারণ টাকা নাই, মাছ কিনবো কোথা থেকে বলছো?
ছায়ামণি হলো তা সাধারণ ঘাটি না, এটা অনেক মজার ঘাটি, এডি মজা, অত মাছ খাতে হয় না, মাছ তো আছে নাই যে তা তো না।
সাধারণ টাকা না থাকলে ভালো খাবার খাবা কি করে? মাছ
এই যে এখানে সালাদটা ছায়ামণি মাখাই ফেলছে। আর এটা হলো কি মাছ যেন, ডানকানা না কি কয়, ডানকি মাছ। তো এই যে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করে ফেলছি, তেল চচ্চড়ি। আর এটা হলো কালকের সেই পুয়ের ফল ভাজি এখনও আছে, তো আজকের খাওয়া হবে এগুলো দিয়েই। আর এত বড়টা মেয়ে দেখেন কতটুকু ভাত নিয়েছে, বসা শিখা শালপালের থেকে বেশি ভাত খায়। এ দেখো ওর ভিতরে কাটা থাকতে পারে। হ্যাঁ
কাটা দিছো কেমন?
দিই নাই, তরকারি ছিল অল্প একটু, সেটুক দিয়েই জ্বালাই দিয়েছি।
চলো।
তো ওকে পাঁচমিশালি হয়ে গেছে, তো এখন খাবো সবাই মিলে আর কি।
সাপের মাথা নাই রে।
তো এই যে এখানে ডিম কি পারেছে, মুরগি পারেছে।
আমি মনে করলাম এ পারবে নাকি,
আমি মোরগ কারে
মোরগ ডিম পারে।
কারে মোরগ?
তিশা ভাবির গিফটের মোরগ।
পারতেও পারে। যে দুই মানুষ, যে মানুষের মন।
ও বাবা,
মুরগি আগে আসছে, মোরগ আগে।
ও দেখি।
ধর ধর,
ধরো, আমি বাইরে নিচ্ছি, ধর ওটি ধরবো।
ভিডিও করে দিলিস।
সেই জোর দুই হাতে দুই মোরগ, কি ডাকাডাকি।
এখন মোরগ কাটতে যাওয়া হচ্ছে।
বল গো, ব্যাটলে কোন যাচ্ছে বলা ঘরের মধ্যে আনি মানে
খেলবো খেলবো।
বলা ঘরের মধ্যে।
ভাবি আসেন। হাই রে আল্লাহ, আমার হাঁসের বাচ্চা মনে মরে গেছে, কাঠ পড়ে গেছে। তোলো তোলো তোলো। আর এমন একটা হাদিস
না কইতে গেলাম
ভাবি হাদিসের অভাব না।
হ্যাঁ।
একটা হাদিস আয়া ফেলান, আমি কি করবো?
আয় বললো কথা কথা হাদিস এসে পড়ে।
আমি কি করবো দেখ, কার কিসমতে কি, ঠিক না?
ঠিক।
ও কোনোদিন ভাবছে যে আমি ওই জায়গায় যে আমার ই হবে?
ও মা, হ্যাঁ।
না, কে ও যখনই জন্ম নিচ্ছে তখন এই রিজিক আমাদের
তখন থেকে ওর রিজিকে লেখা রাখ।
তাড়াতাড়ি আসেন, এই বেটা আমার হাত যুদ্ধ করতেছে।
মানুষ কি ভয় লাগে না?
এ আবার কি আল্লাহ রে, গাছটা রং কাকে
ও ডিম।